আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আরো একটা ভিডিও লইয়া আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার গেছে ভালা লাগবো। আমার ভিডিওটা আপনারা দেখউক্কা। আইজ আপনারার সামনে লই আইলাম, ইখানো দেখতা পাররা আমি মেশিন বারাবার করছি, ঘাস কাটতাম। আর বেশি রইদর মাঝে আজকে ঘাস কাটছি আমি। ধরউক্কা 1টা 2টা অই গেছে ঘড়ি যে সময় আমি ঘাস কাটি। আর 2টার সময় ধরউক্কা আমি ঘাস কাটতাম। আর দেখতা পাররা আপনারারে পয়লা আমি রইদ দেখাইরাম, গার্ডেনর মাঝে কি পরিমাণে রইদ লাগে কেউটা আপনারারে দেখাইরাম। দেখতা পাররা সারাদিন খুব রইদ লাগে, একবারে বিকালি বেলা ধরউক্কা 6টা উইটা অইলে আর রইদ যে সময় পড়ে ও সময় রইদও কমে, আর নাইলে গার্ডেনও সব সময় বেশি রইদ লাগে। আর পিছর গার্ডেন মাশাআল্লাহ অনেক রইদ লাগে, সামনর গার্ডেনও সমান, দুইও গার্ডেনও রইদ দুইও গার্ডেনও দি লাগে। আর এখন আপনারারে দেখাইরাম আমি মেশিন বারাবার করছি, ঘাস কাটমু, ওটা আপনারার লগে শেয়ার করমু। আর আপনারারে ফুল গার্ডেন আজকে দেখাইমু, আমি ঘুরি ঘুরি কিতা কিতা গার্ডেনর মাঝে রইলাম, ওটা আপনারার লগে শেয়ার করমু। আশা কররাম আপনারার গেছে আমার ফুল ভিডিওটা দেখবা আপনারা, আর আমার ভিডিওটা আপনারা ভালা পাইবা। আজকে আর ঘাস কাটা দেখাইতাম নায় আমি, আর ঘাস কাটতে উঠতে এরপরে আপনারার লগে আমি ভিডিও শেয়ার করামু, দেখতা পাররা। আর বেশি রইদর মাঝে এর লাগি আর ভিডিও আর করছি না, ও দেখতা পাররা ঘাস কাটার পরে বেশি লম্বা অইছে না, সামারর দিনও আর বেশি রইদ দিলে ঘাস ইতা মরি যায়, আর বেশি লম্বা অয় না, কি কিলার লাখান লাগে দেখতে, এর লাগি হইতে ঘাস কাটিলাই। আর ঘাস কাটলে আমার গেছে ভালা লাগে। আর ও দেখতা পাররা আমি ঘাস কাইট্টা এর বাদে আপনারারে ফুল গার্ডেন আমি দেখাইরাম, ও দেখতা পাররা আপনারা। আর আলাদা একটা সুন্দর লাগে গার্ডেনর ঘাস কাটলে, আর যে ভালা লাগে। আর আপনারারে পয়লা আমি দেখাই আমি গার্ডেনর মাঝে কিতা আমি রইলাম, ও দেখতা পাররা ও সাইডে দি, ই সাইডে দি বেশি মানে রইদ লাগে না, লাগে কি সকালবেলা 2-1 ঘন্টা লাগে। আর ও সাইডে দি আমি ও দুইটা বাংলা কদুর গাছ রইছি, তে আপনারারে দেখাইরাম। আজকে আপনারারে দেখাইমু আমি গার্ডেনর মাঝে কিতা কিতা রইলাম, আর ফুল গার্ডেনটা আপনারার লগে শেয়ার করমু। দেখতা পাররা দুইটা গাছ আমি রইছি, মাশাআল্লাহ অনেক সুন্দর অইয়া অইছে। আর দুইটা গাছ আমি মাটির মাঝে রইছি, আর বেশি খুঁড়ছিলামও না, আর দেখা যায় অনেক ভালা অইছে। আচ্ছা, ও দেখতা পাররা আপনারা দুইটা তিনটা বেগর মাঝে ইতা আমি ঘাস আমি রাখি লাইছি, ঘাস আমি ফালাই না। ও দেখতা পাররা সকল ঘাস আমি ওলা বেগর ভিতরে রাখিলাই, ও দেখতা পাররা আপনারা। আপনারা চাইন যদি ওলা ঘাস আপনারা রাখিলাইন যেন।
আর এখন আমি আপনারারে দেখাইরাম, ই দেখতা পাররা কাঁচামরিচর গাছ, আর ইটা লাগে সাদা কাঁচামরিচ, ফুল আইছে, প্রচুর পরিমাণে ফুল আইছে। আরও আপনারা দেখতা পারলা। আরও আমার গাছ আছে, আমি আপনারার লগে শেয়ার করমু। ও দেখতা পাররা টমেটোর গাছ, মাশাআল্লাহ, অনেক সুন্দর অইয়া টমেটোর গাছ অইছে। আর আইজ যদি আমার চ্যানেলো নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করছইন না, লাইক দিছইন না, আপনারা আমার ভিডিওটা দেখার পরে আপনারা সাবস্ক্রাইব করবা আর একটা লাইক দিবা আপনারা, আর কমেন্ট করি আপনারা জানাইবা আপনারার গেছে আমার ভিডিওটা কিলা লাগছে। আর এখন আমি উরির গাছ দেখাইরাম, মাশাআল্লাহ, ই বছর প্রচুর পরিমাণে উরি অইছে। আরও আপনারা দেখতা পারলা। আর আমার গেছে যে ভালা লাগে, সবচাইতে বেশি ভালা লাগে উরি, কদু, কাঁচামরিচও দেখতে সব তো মানে যেলা কষ্ট কররাম। আর গার্ডেনো আসলে গাছ বাক্কা কষ্ট অইযায়, ঘরর কাম করিয়া এরপরে গার্ডেনো আইয়া করা বাক্কা কষ্ট অইযায়, তারপরেও ভালা লাগে করতে। আর ও দেখতা পারলা আপনারা, আমি আপনারারে দেখাইরাম কান্দাত গিয়া আমার উরির গাছ। আর উরির গাছর পাতাও, পাতার ছইলে লাগে যেমন উরির লাখানি ঘ্রাণ করে। আমি জানি না আপনারার গেছে কিলা লাগে, একবারে উরির লাখানি ঘ্রাণ করে, ও দেখতা পারলা। আর ও সাইডে দিয়া আরও কিছু গাছ আছে, আমি সকল গাছ আপনারারে একলগে আমি দেখাই দিরাম। মাশাআল্লাহ। আর সকল একটাও মানে গাছর মাঝে মিস গেছে না, সকল গাছর মাঝে ফুল আইছে আর প্রচুর পরিমাণে আমার উরি ধরছে, আপনারা দেখতা পারলা। মাশাআল্লাহ, সকলে মাশাআল্লাহ কইবা। আর গাছর পাতা আপনারা ফালাইয়া দেইন জানো, আর ফালাইয়া দিয়া আপনারা কিতা দেইন জানো, আমি আপনারারে কইরাম, ও চিকেন মেনু দেইন জানো। আর মাটি আপনারা 2 সপ্তাহ পর পর আপনারা মাটি সামান্য বা একটু বলাইও আপনারা জোরর মাঝে আপনারা দেইন জানো। আর পিয়াইজর বাকল ভিজাইয়া থইয়া আর ওটার পানিও আপনারা দেইন জানো, কলার বাদা ভিজাইল পানিও আপনারা দেইন জানো, এর বাদে প্লান্ট ফুড দেইন জানো, দিলে গাছর লাগি অনেক ভালা অয়। আর আপনারা দেখছইন আমি সব সময় ওগুলা দেই, আর 2 দিন 3 দিন পরে পরে আমি গাছর মাঝে দেই। আর একটা আছে এক সপ্তাহত একবার দেই। আর ও আপনারা দেখরা, আপনারারে আমি দেখাইরাম, আর কাঁচামরিচর গাছ দেখছইন। আর ইখানোর মাঝে আপনারা দেখতা পাররা, ইখান অইলো ডুগির লাগি, বিচির লাগি রাখছি। আর ও আপনারা দেখতা পারলা বেগুনর গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর অইয়া বেগুন অইছে। আর বেগুনর ফুলও দেখতে যে ভালা লাগে, আর বেগুন ধরছে কিলা মাশাআল্লাহ। আর আরো একটা বেগুনর গাছ আপনারারে দেখাই, মানে স্লগে খাইয়া রাখের না, জানি না স্লগর লাগি কিতা করতাম। আর রাত্রে স্লগ আইয়া আর বেগুনর গাছর বেগুন খাইলায়, কামড়াইয়া খাইলায়। আর ও দেখতা পারলা আপনারারে বেগুন দেখাইলাম। আর ই সাইডে দি কাঁচামরিচর গাছ আছে।
মাশাআল্লাহ, অউ দেখতা পারলা আপনারা, প্রচুর কাঁচামরিচ ধরছেও আপনারা দেখতা পারলা। আর প্রত্যেকটা দিন আমরা তরকারি যে সময় বুয়াই, ও সময় আমি নিয়া নিয়া তরকারির মাঝে দেই, আর ইটা আর ভিডিও আর করি না। আর এক জারা বড় করি আর কি বেশ করি যে সময় আনমু, ও সময় আপনারার লগে ভিডিও শেয়ার করমু। আর থুড়া থুড়া নেই, এর লাগি আর বেশি আমি দেখাই না। আর এখন আমি আপনারারে লইয়া যাইরাম আমার বাংলা লাউর গাছো। আপনারারে বাংলা লাউর গাছর মাঝে কতটা কদু আছে এখন। আর কালকে, কালকে না, 2 দিন আগে অইবো আপনারা দেখছইন আমি একটা লাউ ফাড়িয়া নিছি। আর এখন কতটা আছে গাছর মাঝে ওটা আপনারার লগে শেয়ার করমু। সাঙ্গারির নিচে যাইবার আগে দেখছিলাম, দেখছইন আপনারা। আর ও সাইডে দি কিছু কই আইছে, আর ও দেখতা পারলা একটা অইলো গিয়া গোল লাউ। আর গোল লাউ খাইতে আসলে ভালা লাগে, মিঠা মিঠা লাউ ইটা। আর আসমানও দেখতা পাররা মাশাআল্লাহ অনেক রইদ দের, আজকে অনেক রইদ। আর ও আমি যাইরাম সাঙ্গারির নিচে গিয়া আমি আপনারারে দেখাইমু কতটা কদু এখনো গাছর মাঝে আছে। আর এর আগে আপনারা দেখছইন আমি নয়টা লাউ হারভেস্ট করছি মাশাআল্লাহ। আর যেগুন আছে ওগুন আপনারারে লইয়া আমি কিতা করমু, পারিয়া নিমু, আপনারা দেখবা। অন্য আর একটা ভিডিওর মাঝে ও দেখতা পারলা একটা ঠান্ডা লাগি ও লই গেছে। আর ও দেখতা পারলা সাঙ্গারি আমি আপনারারে দেখাইলাম। আর সাঙ্গারির মাঝে আস্তা সাঙ্গারি ভরি গেছে পাতায়, আর পাতা আমি সব সময় কাইট্টা দেই। আর ও আর একটা লাউ আপনারা দেখতা পাররা। আর ও আপনারা দেখতা পাররা লাউ, মাশাআল্লাহ, গোল লাউ। আর গোল লাউ খাইতে ভালা লাগে। আর ই বছর জানি না, আমি রইছি সকল জাতি বিচিও রইছি, তে আমার গেছে লাগে ই বছর বেশি অই গেছে, আমার গোল লাউ অই গেছে বেশি। আমার গেছে অনেক ভালা লাগে ইতা লাউ খাইতে যে ভালা। আর ও দেখতা পারলা একটা হয়তো আমি বিচির লাগি রাখিলাইমু, আর একটা আমি ফাড়িলাইমু। ও আপনারা দেখতা পারলা কালারটা অনেক সুন্দর। আর এখন আমি ও সাইডে দিয়া আপনারারে দেখাইরাম। বাক্কা রইদও দের, বিকালিবেলা আমি ভিডিও করছি, তারপরেও রইদ। ও দেখতা পারলা আরও একটা লাউ, আমি রাত্রে গুড়িয়া রাখিলাই। আর এখন দেখাইরাম আরও একটা ব্যাগর মাঝে, ও দেখতা পারলা, এটা লম্বা লাউ আছিল, থুড়া তেরা অইয়া আর বাদে অইয়া লম্বা রইছে। ও আপনারা দেখতা পাররা আরও একটা লাউ, ই লাউ ধরতাম পারলাম না, গোল লাউ না লম্বা লাউ। আর ও দেখতা পাররা কিছু শুকো অই গেছে। আর জানি না ই বছর কিতার লাগি কিছু বড় অইয়াও বাদে শুকা অই যায়, মনে হয় ঠান্ডা লাগে শুকা অই যায়। ও দেখতা পাররা আরও একটা লাউ, একটা লাউ হয়তো 2-3 দিন বাদে পারা যাইব।
আইজ আমার চ্যানেলো যদি নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। অনেকে আছইন আমার ভিডিওটা শেয়ার করিয়া দেইন, আপনারারে অসংখ্য ধন্যবাদ। অউ দেখতা পারলা আপনারা। আর এখন আমি সাঙ্গারি থাকি বারা বারাই দিরাম, বারাইয়া আমি আপনারারে দেখাইমু। অউ সাইডে দিয়া আরও একটা লাউ আমার ঠিকছে, তো ওটারেও আপনারারে দেখাইলিমু। দেখতা পাররা আমি বেগ দি বাইন্দা রাখিলাইছি। আর বেগর নিচরে আবার আমি কাইট্টা দিলাইছি, আপনারা বেগর নিচরে কাইট্টা দিলাইন জানো। আর অউ দেখতা পারলা আরও একটা লাউ অউ সাইডে দি, মাশাল্লাহ। আর ই সাইডে দেখতা পাররা আপনারা কাঁচামরিচ, বেগুন, অউ আপনারা দেখতা পাররা কাঁচামরিচ, বেগুন, আর কালা কাঁচামরিচও আছে অউ সাইডে দি, আপনারারে দেখাইমু। আর ইটা বেগুনর গাছ, বাক্কা রইলিছলাম বেগুনর গাছ, মাশাল্লাহ। আর ই বছরও দেখতা পারলা কাঁচামরিচ, কালা কাঁচামরিচ বাক্কা অইছে, ভালো অইছে। আর অউ সাইডে দিয়া আরও কিছু বেগুনর গাছ আছে, আপনারার লগে শেয়ার করিলাইমু, আপনারা দেখিলাইবা। অউ দেখতা পাররা বেগুন ধরা আরম্ভ অইছে ই গাছর মাঝে। আর অউ সাইডে দিয়া আরও কিছু গাছ আছে, ওগুনো আপনারারে দেখাইলে অউ দেখতা পারলা, মাশাল্লাহ। আর ইটা অইলো গিয়া আমার রুজট পাতার গাছ। আর অউ দেখতা পারলা একটা স্লগে খাইলিছে, দেখতা পারলা অত বড় বেগুন খাইলিছে স্লগে, ইগুরে কাইট্টা ফালাই দিমু। আমার আতো এখন কাঞ্চি নাই, আর কাঞ্চি দিয়া পরে আমি কাইট্টা ফালাই দিমু। আপনারা দেখতা পারলা বেগুন কিলা স্লগে খায়, টুকরা টুকরা করিলায়। আর এখন আমি অউ সাইডে দি বারাই আইরাম, বারাই আইয়া আপনারারে আরও কিছু গাছ দেখাইলিমু। আর এগুন অইলো আমার কাঁচামরিচর গাছ, আর এগুন বেগুন আপনারা দেখতা পাররা। আর এখন আমি অউ সাইডে দি আইরাম, আইয়া আপনারারে দেখাইলিমু আমার ডগির গাছ, দেখতা পাররা মাশাল্লাহ। আপনারা সকলে অনেক ভালা পাইছইন আমার ডগির গাছ। আর ইটা বিচি এখনো পাকছে না, আর রেডি অইগেলে আমি তুলি লাইমু। আর মাশাল্লাহ অনেক সুন্দর গার্ডনরে আসলে ফর করিলায় ডুগির বিচিয়ে আর ফুলে ফর করিলায়। আমার গেছে অত ভালা লাগে, আপনারার লগে শেয়ার করি, আপনারাও দেখইন।
আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দেখইন যদি ইনশাআল্লাহ আপনারার ভালা লাগবো আমি আশা করলাম। আমিও অনেকর ভিডিও দেখি, আমার গেছে যে ভালা লাগে, আমি যার ভিডিও দেখি আমি একবারে ফুল ভিডিও দেখি, আমার গেছে যে ভালা লাগে। আর অউ দেখতা পাররা আপনারা, আপনারারে ডুগির গাছ আমি দেখাইলাম। আর ইতা বিচি এখনো ফক্ত অইছে না, ফক্ত অইগেলে আপনারার লগে শেয়ার করমু। আর আপনারা দেখবা। আর প্রত্যেক বছর আমার ডুগির বিচি মানে কিনে আনা লাগে না, নিজর গার্ডেন থাকি আমি ওগুলা তুলিলাই, ফাকার পরে আমি বিচি তুলিলাই। আর অউ বিচি দিয়া আবার আমি গার্ডেনর মাঝে করি। আমার ভিডিওটা এখনো শেষ অই যার। আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনারার কাছ থাকি বিদায় নিরামগি। আপনারা সকল ভালা থাকবা, ভিডিও যদি ভালা লাগে লাইক কমেন্ট করবা। আপনারা অনেকে আছইন আমার ভিডিওটা শেয়ার করিয়া দেইন, আপনারারে অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক দোয়া রইল আপনারার লাগি। আসসালামু আলাইকুম।